আজকে আমার আলোচনার বিষয় পুরুষের সহবাসের ইচ্ছা হয় না, উত্থান হয় না এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়, এর কার্যকারী চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষের কমন একটা সমস্যা, কমন একটা রোগ যৌন অক্ষমতা। অধিকাংশ পুরুষই এখন যৌন অক্ষমতায় ভুগছে। আর এই যৌন অক্ষমতা কিন্তু অনেকটাই এখন মানসিক একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেমন বিয়ে করার আগে পুরুষদের ধারণা যে আমি স্ত্রীকে সময় দিতে পারবো না, অর্থাৎ সহবাসের ইচ্ছা হবে না, সহবাসে যেয়ে তাদেরকে সুখ দিতে পারবে না, এমন একটা সমস্যা তাদের হচ্ছে, যে কারণে তারা কিন্তু আমার সঙ্গে আমার মতো ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে যে আসলে আমি ঠিক আছি কিনা, আমি ঠিক আছি কিনা সেটা বুঝবো কি করে, এমন প্রশ্ন কিন্তু বলে থাকে। তো ঠিক আছে কিনা এটা আসে ভাবার থেকে তার মনের ভিতর আনতে হবে যে আমি ঠিক আছি, আমার কোনো সমস্যা হবে না। বাট যদি সমস্যা কিছু হয়ে থাকে বিয়ের তিন মাস আগে ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে, প্রয়োজনে ওষুধ খেতে হবে। এবং বিয়ের পরে পুরুষের অনেকে বলে থাকে যে বিয়ের শুরুর থেকেই আমার সহবাসের ইচ্ছা হয় না, আবার যাওয়া ইচ্ছা হয় উত্থান হয় না, অর্থাৎ লিঙ্গ দাঁড়ায় না। আবার দাঁড়ালেও কিছু সময় পর বীর্যপাত হওয়ার আগে স্ত্রী ফোরপ্লে করছে, আমার লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে, অথবা সহবাসে যাব ঠিক সেই মুহূর্তে স্ত্রীর যোনি স্পর্শমাত্র বীর্যপাত হয়ে গেছে, অথবা ভিতরে ইন করছি বীর্যপাত না হয়ে এমনিতেই নিস্তেজ হয়ে গেছে। আবার অনেকে বলে থাকে যে দুই একবার সঞ্চালন করার পর তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে গেছে। অর্থাৎ এরা চরম আকারে কিন্তু যৌন অক্ষমতায় ভুগছে। এরা সবসময় মানসিক একটা দুশ্চিন্তায় থাকে, স্ত্রীর সঙ্গে তাদের ভালো একটা সম্পর্ক থাকে না, স্ত্রীর কাছে সবসময় বকা গালিগালাজ শুনতে হয়, মনোমালিন্য হয়, এবং স্ত্রী তাকে সবসময় অপমান করতে থাকে। এমনও আছে যে স্ত্রীরা বিষয়টাকে নিয়ে কিন্তু ব্ল্যাকমেল করে থাকে স্বামীকে, অর্থাৎ স্বামীর কাছে এটা আবদার করবে, ওটা আবদার করবে, না করলে অভিমান করবে, একটা কজ দেখাবে, তোমার এই সমস্যা, তুমি কি আমাকে কিছু দিতে পারো, সুখ দিতে পারো, এইভাবে বিভিন্ন কজ দেখায় সংসারে অশান্তি লেগেই থাকে। আর এদিকে কি হয়, পুরুষ লজ্জায় মাথা নিচু করে থাকতে হয় স্ত্রীর কাছে, সমাজে, বন্ধু মহলে। কারণ স্ত্রী বিষয়টাকে বিভিন্ন মহলে প্রচার করে থাকে, তার ফ্যামিলির কাছে, শ্বশুরবাড়ির ফ্যামিলির কাছে, বাবার বাড়ির ফ্যামিলির কাছে, বন্ধুর কাছে, সমাজে। তাই এখন এই সমস্যাটা পুরুষের মধ্যে সব থেকে বেশি হচ্ছে। তো এর জন্য পুরুষরা এর পরিত্রাণ চায়, ভালো একটা চিকিৎসা চেয়ে থাকে। তো এখন এর জন্য কি করতে হবে? আর এই যে পুরুষের যে সমস্যাটা হচ্ছে, যৌন যে অক্ষমতা, এটা হয়ে থাকে কিন্তু বিভিন্ন কারণে। অনেকে হস্তমৈথুনকে দায়ী করে থাকে। হস্তমৈথুন ইসলামিক দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ, তারপরেও কিন্তু হস্তমৈথুন মাসে তিন চারবার যেটা করে থাকি, এর জন্য কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে না যদি অতিরিক্ত হয়ে যায় হস্তমৈথুন। বিছানায় ঘর্ষণ যদি অতিরিক্ত হয়ে যায়, সমকামিতা যেটা পুরুষে পুরুষে বিভিন্ন উপায়ে করে থাকে বেশি হয়ে যায়, স্বপ্নদোষ বেশি হয়ে যায়, অতিরিক্ত যৌন মিলন হয়ে যায়, তখন কি হয়, এর প্রভাব যৌন কারণে যৌন অক্ষমতা চলে আসে। কিন্তু মেন যেটা সেটা হলো পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এই সমস্যাগুলো হয়, যৌন অক্ষমতা চলে আসে। তো এর জন্য কি করতে হবে, অবশ্যই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য যে খাবার, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম এগুলো খেতে হবে এবং পর্নোগ্রাফি থেকে দূরে থাকতে হবে, হস্তমৈথুন বন্ধ করতে হবে। এই কারণগুলো নির্ণয় করে কারণগুলো থেকে দূরে সরে থাকতে হবে। অনেক পুরুষ বলে থাকে যে আমরা হঠাৎ করে আমার এই ছয় মাস এক বছর হলো মিলনে যাইতেই পারি না, ইচ্ছাই হয় না, মনের দিক থেকে যাবো একটু হয়, কোনো রকম ইচ্ছাই হয় না, লিঙ্গ দাঁড়াই না। তা আমরা বুঝবো কি করে যে আমাদের লিঙ্গের সাইজ কতটুকু হতে পারে, অথবা বীর্য সাদা না কোন কালার, অথবা পাতলা না, কারণ বীর্যই তো বের, উত্থান হয় স্ত্রীর কাছে যাই না, আলাদা বেডে আমি থাকি এখন, অনেক কষ্ট নিয়ে বলে থাকি। তা এই রোগীদের জন্য আজকে আমি কার্যকারী দুইটা ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটি ইউনানি ওষুধ, খুবই ভালো কাজ করে থাকে যারা একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছে, যাদের ইচ্ছা হয় না, উত্থান হয় না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, ভোরের দিকে লিঙ্গ দাঁড়ায় না, তাদের জন্য এই দুইটা ওষুধ খুব ভালো কাজ করে থাকে। এটা ইউনানি ওষুধ। আমি আজকে ওষুধের জেনেটিক নাম বলবো। বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে, আপনারা ভালো কোম্পানি দেখে ওষুধ ক্রয় করতে পারেন। যাদের যৌন অক্ষমতা, ইচ্ছা, উত্থান কোনো কিছুই নেই, তাদের জন্য খুব ভালো কাজ করবে। প্রথমে যেটি বলবো সেটা হলো মুকাব্বি খাস। মুকাব্বি খাস ইউনানি ওষুধ, জেনেটিক নাম মুকাব্বি খাস।
ওষুধটি প্রতিদিন একটা করে খেতে হবে। ওষুধটা আপনার সকালে অথবা রাত্রে বেছে নেবেন, একটা করে খেতে হবে। যাদের উচ্চ রক্তচাপ তারা একদিন পর পর খেতে পারেন। ওষুধটি খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ সেবন করতে হবে। ওষুধ চলাকালীন অবস্থায় অবশ্যই ফল মূল এগুলো একটু বেশি খেতে হবে, এক মাস সেবন করতে হবে। দ্বিতীয় যে ওষুধটি বলবো এটা হাব্বে আম্বর মোমে আই. হাব্বে আম্বর মোমি আই ওষুধটি সম্পর্কে পূর্বে আমি অনেকবার বলেছি। এই ওষুধটি কিন্তু দ্রুত বীর্যপাত রোধ করে এবং ইচ্ছা শক্তি বাড়িয়েছে। ওষুধটি একটু ধীরে ধীরে কাজ করবে, যেহেতু এটা অন টাইম না, চিকিৎসার জন্য, তো একটু ধীরে ধীরে কাজ করবে, কিন্তু স্থায়ী একটা চিকিৎসা হবে। এই ওষুধটি আপনারা সকালে সেবন করতে পারেন, অর্থাৎ দুইটা ওষুধ একসঙ্গে সেবন করবেন, যে কোনো একটা বেছে নেবেন, একটা সকালে একটা রাত্রে। অবশ্যই ভাত খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা ওষুধটি কি করবেন, একদিন পর পর সেবন করবেন। একদিন হাব্বে আম্বর মোমে এই খেলেন, পরদিন মুকাব্বি খাস মুকাব্বি খাস খেলেন, অর্থাৎ একদিন একটা বাদ দিয়ে একদিন পর পর। যাদের উচ্চ রক্তচাপ আছে। আর যাদের কোনো সমস্যা নেই, মোটামুটি ভালো আছেন, তারা প্রতিদিন হাব্বে আম্বর মোমই একটা এবং মুকাব্বি খাজ একটা, খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ খেয়ে যাবেন। হাব্বে আম্বর মোমই আই খেতে হবে দেড় মাস, ছয় সপ্তাহ খেয়ে যাবেন। আর মুকাব্বি খাজ খেয়ে যাবেন এক মাস। অবশ্যই আপনারা একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে। হার্টের এবং লিভারের সমস্যা থাকলে প্রপারলি ডাক্তারের চিকিৎসাধীন থাকতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।